ভালো।
কেমন ভালো আছেন?
ও গরিব, গরিব।
গরিব মানুষ কেমন আর ভালো থাকবে, সেটাই হলো কথা।
হ্যাঁ।
নাম কি আপনার?
আমার বৃষ্টি।
বৃষ্টি।
হ্যাঁ।
কি খাওয়া দাওয়া করছেন আজকে?
ও ডাউল ভাত।
ডাউল ভাত।
হ্যাঁ।
জামাই গো?
নাই।
জামাই চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
বিয়ে হয়েছিল কত আগে?
ও ছোটবেলা।
ছোটবেলায়?
হ্যাঁ।
কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
ধর 12।
12 বছরে।
হ্যাঁ।
আচ্ছা, এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
এখন মনের একটা মানুষ চাই, এখন বুইড়া হোক জোয়ান হোক।
বুড়া মানুষ ভালো না জোয়ান মানুষ ভালো?
এখন যে ভাত কাপড় দিয়ে সুখী রাখতে পারে, খাওয়ান দাওয়ান দিয়ে।
আপনার কাছে কোনটা ভালো হবে?
আমার কাছে না এখন আল্লাহর হুকুম থাকে, এখন কপালে যেইটা আছে ওইটাই হবে।
যে মানুষ আপনার একটু খাওয়ান পরন দেবেন তার পিছনেই আপনি থাকবেন।
হ্যাঁ, ও দুই মুঠো ভাত কাপড় সুখী রাখবো, ওইটাই থাকবো।
আচ্ছা, যাক ভালো। ছেলে মেয়ে কয়জন হয়েছে?
ও একটা ছেলে হয়েছিল।
একটা ছেলে হয়েছিল, আছে না গেছে গা?
না, মারা গেছে ছেলে।
ছেলেও মারা গেছে।
হ্যাঁ।
আর শ্বশুর বাড়ি যান না?
না।
কতদিন আগে চলে আসেন?
ও শ্বশুর বাড়ি গেছে ধর 13 বছরের কালে।
13 বছরের কালে। তো এখন আপনি চাচ্ছেন একটা ভালো মানুষ।
হ্যাঁ।
আপনার যাই হোক, তো যদি কেউ যোগাযোগ করে, এই যে নাম্বার দিচ্ছেন এই নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
তো দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, 01797798569।
ওই আমার সিমের নাম্বারই ওইটা।
এটা আপনার সিমের নাম্বারই।
আর ওই যে আগে দিলাম ওইটা।
দর্শক, ইনি খুব সহজ সরল মনের, ঠিক আছে। এর আগে কোনোদিনও প্রতিবেদনেও আসে নাই, ওরকম কোনো অভিজ্ঞতাও নাই। যা বললো যতটুকু বলছে পুরোটাই সত্য কথা। তার নাম্বারটা হলো 01797798569, 01797798569। এই যে তার মোবাইল নাম্বারটা আমি আপনাদের দেখায় দিই, ভালো করে দেখেন। এই যে এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকরা ভালো জানাই।